আমরা অনেকেই যখন বাড়ি করি, এই বাড়ি করার পরে আমরা ইলেকট্রিক্যাল ওয়ারিং করার জন্য আমরা ভালো ইলেকট্রিশিয়ান হায়ার করি যাতে আমাদের ওয়ারিংটা নিরাপদ হয়। তা আমরা বাড়ির মালিক হিসাবে কিভাবে বুঝবো যে আমার ওয়ারিংটা নিরাপদ হয়েছে, বা আমরা যারা টেকনিশিয়ান আছি তারা যখন কোনো একটা ওয়ারিং করব, এই ওয়ারিংটা আমরা বাড়ির মালিককে কিভাবে বুঝাই দিব যে আপনার ওয়ারিংটা সম্পূর্ণ নিরাপদ হয়েছে। তা আজকের এই ভিডিওতে আমরা দেখব যে একটা বাড়ির ওয়ারিং সম্পূর্ণ নিরাপদ করার জন্য কি কি ধরনের টেস্ট করতে হয় এবং কয়েকটা ইন্সপেকশন করতে হয়। এটা চাইলে আপনি বাড়ির মালিক হিসাবে নিজেই করতে পারেন, বা আমরা যারা টেকনিশিয়ান আছি তারাও কিন্তু এটা করে বাড়ির মালিককে আমরা বোঝায় যেতে পারি। এই ভিডিওটা শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের কিছু কোর্স আছে, তার মধ্যে হচ্ছে প্রফেশনাল ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং, যেটাতে আমরা প্রফেশনালভাবে কিভাবে একটা বাড়ির ওয়ারিং করবেন সেই জিনিসগুলো শিখে থাকি। তা এইখানে যদি সরাসরি এসে করতে চান, হাতে কলমে করতে চান, তাহলে আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চে এসে করতে পারেন। আর যারা প্রবাসে আছেন বা সরাসরি আসতে পারতেছেন না, তারা চাইলে আমাদের এই অনলাইন কোর্স আছে, সেই অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন। এই অনলাইন কোর্সে আমি কামরুজ্জামান কনক থাকবো আপনাদের সঙ্গে। এই অনলাইন কোর্স করার জন্য নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে প্রথমেই শুরু করি। প্রথম আমরা ওয়ারিং শেষ করার পরে যে চেকটা করব সেটা হচ্ছে কেবল কালার কোড চেক। অর্থাৎ আপনার ওয়ারিংকে নিরাপদ করার জন্য যদি আপনি কালার কোড মেনটেন করেন, কেবলের কালার কোড যদি আপনি মেনটেন করেন, তাহলে ওয়ারিংটা অনেক নিরাপদ হবে এবং কোনোটার সঙ্গে কোনোটা শর্ট সার্কিট বা কোনো ধরনের দুর্ঘটনা ঘটার চান্স থাকবে না। তা বর্তমানে আমরা অনেক ওয়ারিং করে থাকি, সেইখানে আমরা অনেক কালার কোডটাকে মিসিং করি, কিন্তু বর্তমানে আমাদের B N B C Bangladesh national building code এবং আইইসি অনুযায়ী কালার কোড কিন্তু চেঞ্জ হয়েছে। আপনারা দেখবেন নতুন যদি মোটর কেনেন বা নতুন যদি টিউবলাইট কেনেন, দেখবেন কিন্তু এখন আগের মতো রেড এবং ব্ল্যাক অর্থাৎ লাল কালো কিন্তু কেবল পাওয়া যায় না, সেখানে আমরা পাই কি ব্রাউন এবং ব্লু। তা বর্তমান যে বিএনবিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের কালার কোড অনুযায়ী আপনার ফেজের কালার কোড হবে ব্রাউন কালার আর নিউট্রাল হবে কি আমাদের ব্লু কালার, যেটা আগে ছিল রেড এবং ব্ল্যাক। আর যদি থ্রি ফেজ হয়, সেই থ্রি ফেজের ক্ষেত্রে এল ওয়ান ব্রাউন এবং এল টু হচ্ছে ব্ল্যাক এবং এল থ্রি হচ্ছে গ্রে কালার। আর আমাদের আর্থিংয়ের জন্য গ্রিন এবং ইয়েলো কালারের যে ওয়ারিং ওয়্যারটা আছে সেই ওয়্যারটা ব্যবহার করতে হবে। তা প্রথম আমরা যে চেকটা করব যে কালার কোড ঠিক আছে কিনা। যদি আমরা কালার কোড ঠিক পাই তাহলে আমরা বুঝতে পারবো যে এই ওয়্যারিংটা অনেকটাই নিরাপদ হয়েছে। আর যদি কখনো কালার কোড মেনটেন করা সম্ভব না হয় তাহলে অবশ্যই কিন্তু কেবল ট্যাগ ব্যবহার করতে হবে। দেখেন এখানে কিন্তু কেবলের নাম্বারিং এরকম যে ট্যাগ আছে, এই ট্যাগগুলো কিন্তু ব্যবহার করে আপনি এটাকে মেনটেন করতে পারেন যে কোন ওয়্যারটা কোথায় গেছে, কোনটা ফেস কোনটা নিউট্রাল। তো অনেক সময় ইন্ডাস্ট্রির মধ্যে দেখা যায় যে আমাদের অনেকগুলো কেবল থাকে, একই কালারের হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই কেবল ট্যাগ ব্যবহার করি। তবে সবচেয়ে ভালো হয় কালার কোড মেনটেন করা এবং এর সঙ্গে ট্যাগ ব্যবহার করা। তো এই দুইটা যদি কম্বাইনভাবে একসঙ্গে করেন তাহলে ওয়্যারিংটা কিন্তু অনেকটাই আপনার নিরাপদ হবে।
এরপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেস্টটা করব সেই টেস্টটা হচ্ছে আর্থিং টার্মিনাল বা আর্থিং বাসবার ইন্সপেকশন। অর্থাৎ আর্থিং হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস এবং মানুষকে কি করে অনাকাঙ্ক্ষিত কারেন্টের হাত থেকে রক্ষা করে। তো এই আর্থিং একমাত্র পন্থা যে আমাদের ইলেকট্রিক্যাল ওয়্যারিংকে নিরাপদ করার জন্য। তা কোথায় কোথায় চেক করবেন? আপনার যে এসডিবি বোর্ড বা এমডিবি বোর্ড আছে, এইখানে যে আর্থিং কানেক্টর আছে সেইখানে অবশ্যই আর্থিং কানেকশন করা আছে কিনা চেক করবেন। দ্বিতীয়ত আপনাদের যে থ্রি পিন সকেট আছে, এই থ্রি পিন সকেটের যে আর্থিং টার্মিনাল আছে এটা চেক করবেন যে আর্থিং কানেকশন করা আছে কি না। এবং আমাদের যে আর্থিং টোটাল বাড়িতে করলাম, করার পরে দেখা যায় অনেক সময় যে মাটির সঙ্গে যে সংযোগ, যে আর্থ ইলেকট্রোড, পাইপ, রড বা প্লেট দিয়ে যে আমরা আর্থিংটা করি সেটার সঙ্গে কানেকশন করি না। তো এটাও আপনাকে চেক করতে হবে যে আপনার এসডিবি বোর্ড থেকে আপনার আর্থিং ইলেকট্রোড বা আর্থ ইলেকট্রোড যে আছে রডের সঙ্গে কানেকশন করা আছে কি না এটাও চেক করতে হবে। অর্থাৎ আর্থিংটা খুব ভালোভাবে চেক করতে হবে। যদি আর্থিং না থাকে তাহলে সেই ওয়্যারিংকে আমরা কোনোভাবেই নিরাপদ বলতে পারবো না। এখন কথা হচ্ছে যে আমরা তো ওয়্যারিংটা করে ফেলি, অর্থাৎ আমাদের কন্ডুইট পাইপের ভিতরে কি করে কেবল ঢোকানো হয়ে যায়। তা এখন প্রপারভাবে সবখানে আছে কিনা এটা চেক করার জন্য আপনি সহজ একটা পন্থা অবলম্বন করতে পারেন। আপনি আপনার যে টেকনিশিয়ান আছে সেই টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ানকে বলবেন যে এরকম ক্লাম্প মিটার নেবেন। এই ক্লাম্প মিটারে কন্টিনিউটি একটা পার্ট আছে, এটা হচ্ছে কন্টিনিউটি বলি আমরা। এই কন্টিনিউটিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার যে আর্থিং যে কানেক্টর আছে বা এসডি বোর্ডে যে আর্থিং বাসবার আছে, দেখেন এইখানে এটার সঙ্গে আমরা কি করছি, একটা প্রপ ধরছি এবং আমাদের যে থ্রি পিন সকেটগুলো আছে এই থ্রি পিনের সকেট যে আর্থিং আছে এখানে ধরবো, তাহলে কিন্তু এটা বিপ দিবে। এই যদি বিপ দেয় তাহলে বুঝতে হবে যে এই আর্থিং কানেক্টরের সঙ্গে আমাদের যে এই আর্থিং টার্মিনাল আছে থ্রি পিন সকেটের, সেটার সঙ্গে কিন্তু ওয়্যারিং করা ওয়্যারিং করা আছে বা ওয়্যার কানেকশন করা আছে। তো এইভাবে খুব সহজেই আমরা কিন্তু বুঝতে পারি। অনেকেই বলবেন স্যার এটার কেবল তো ছোট, কি করব? আপনি দরকার পড়ে আরেকটা এক্সটেনশন কেবল জোড়া দিয়ে নেন, জোড়া দিয়ে নিয়ে প্রতিটা থ্রি পিন সকেটে এভাবে চেক করেন যে আর্থিং প্রপারভাবে আছে কি না বা আর্থিং ওয়্যার কানেকশন করা আছে কি না। তো এটা করলে আমরা কিন্তু অনেকটা নিরাপদ হব। এরপরে আমরা যে টেস্টটা করব সেটা হচ্ছে যে পোলারিটি টেস্ট। পোলারিটি মানেটা কি একটু ভালো করে বুঝি। আমাদের একটা রুলস আছে, নিয়ম আছে, এবং এটা কিন্তু আমাদের সেফটির জন্য খুবই দরকার যে কোনো সুইচ বা কোনো ফিউজ ফেজ লাইন ছাড়া নিউট্রাল লাইনে ব্যবহার করা যাবে না। যদি আপনাকে একটা সহজ এক্সাম্পল দেই, ধরেন যে এটা হচ্ছে লাইন আর এটা হচ্ছে কি নিউট্রাল। তো এখন লাইনে কি করতে হবে, আমাদের সুইচ ব্যবহার করতে হবে, ফিউজ ব্যবহার করতে হবে, নিউট্রালে ব্যবহার করা যাবে না। যদি ডিপিসি সুইচ হয় তাহলে কিন্তু ভিন্ন, ডাবল পোল মানে একই সঙ্গে ফেজ লাইন দুইটাই বন্ধ হয়, সেটা ভিন্ন। অর্থাৎ ডিপি সুইচে কিন্তু আপনি লাইন নিউট্রাল ব্যবহার করতে পারবেন। যদি আপনি সিঙ্গেল পোল সুইচ ব্যবহার করেন বা যেটাকে আমরা বলি S P S T, single pole single throw, সেই ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তো এটাকে এইভাবে চেক করব, এটা চেক করব হচ্ছে এই সেম আমাদের কি করতে ক্লাম্প মিটার দিয়ে।
তো এই সেম ক্ল্যাম্প মিটার দিয়ে কি করবেন, আপনার যে সার্কিট ব্রেকার আছে, যেই ব্রেকারের আন্ডারে আপনি কি করছেন আপনার এই সুইচ বোর্ডটা রাখছেন, এখানে ধরবেন এবং সুইচ বোর্ডের এইখানে ফেজের মধ্যে ধরবেন। তাহলে যদি এখান থেকে এটা ফেজে কানেকশন থাকে, যদি নিউট্রালে কানেকশন না থাকে, তাহলে কিন্তু এখানে কন্টিনিউটির কি দিবে, বিপ দিবে। বিপ দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার এইটা কানেকশন করা আছে। এখন বলতে পারেন যে স্যার এটা উল্টা হলে সমস্যা কি? উল্টা হলে অনেক সমস্যা। যেমন আপনাদের যদি আমি একটু দেখাই, যদি আমি এই সুইচটা লাইনে না দিয়ে যদি আমি নিউট্রাল লাইনে দেই, ধরেন এটা আমাদের নিউট্রাল লাইন, ঠিক আছে? তাহলে নর্মাল অবস্থায় সুইচটা যখন অফ থাকবে তখন দেখেন আমাদের ফেজের যে কারেন্টটা আছে, যদি আমি অন্য একটা কালার নেই, এইখান থেকে এই লোড ঘুরে এই পর্যন্ত এসে থাকবে। তো এখন লোডটা কিন্তু চলতেছে না, আপনার লাইটটা কিন্তু বন্ধ, কিন্তু এখানে কিন্তু অলরেডি ইলেকট্রিসিটি আছে, বিদ্যুৎ আছে। যদি আপনি লাইট খুলতে চান, চেঞ্জ করতে চান, কোনোভাবে যদি হাত দেন, অনেক সময় আমরা ফ্যান চেঞ্জ করার সময় হাত দিয়ে ফ্যান টুইস্ট করে থাকি, তখন কিন্তু আপনি ইলেকট্রিক শক খাবেন। তো এটা কিন্তু অনেক ডেঞ্জারাস। তো এই জন্য পোলারিটি টেস্ট করতে হবে, যাতে আপনার সুইচ বোর্ডে অবশ্যই ফেসটা সুইচের সঙ্গে কানেকশন থাকে, নিউট্রাল না, নিউট্রাল সরাসরি কানেকশন থাকবে। এরপরে আমরা কি করব যে আমাদের এরকম টেস্টার ব্যবহার করব। এটা হচ্ছে ডিজিটাল ইনসুলেশন টেস্টার। তো এরকম ডিজিটাল ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে অ্যানালগ ব্যবহার করতে পারেন। এটার মাধ্যমে আমরা কি চেক করতে পারি যে আমরা যে ইলেকট্রিক ওয়্যার টানলাম, কেবল টানলাম, এই কেবল টানার সময় বা টানতে কোনো ধরনের কেবলের ক্ষতি হয়েছে কিনা ইনসুলেশনের। এমন হইতে পারে যে আপনি কেবল টানছেন, ভিতরে ইনসুলেশন ছুঁড়ে ফেজ এবং নিউট্রাল একখানে লাগে আছে। তো এটা শুরুর দিকে যদি শর্ট সার্কিট না হয়, কিন্তু কিছুদিন গেলে কিন্তু শর্ট সার্কিট হবে। তো এটা চেক করার জন্য আমরা যেটা টেস্ট করি সেটাকে আমরা বলি হচ্ছে ইনসুলেশন টেস্ট, ইনসুলেশন টেস্ট। তো এটা কিন্তু অন্য কোনো মাধ্যমে করা যাবে না, অবশ্যই ইনসুলেশন টেস্টার লাগবে। তা আপনি ওই টেকনিশিয়ানকে বা ওই কন্ডাক্টরকে কাজ দিবেন যার এই ইনসুলেশন টেস্টার আছে। তো এই ইনসুলেশন টেস্টার দিয়ে কিভাবে টেস্ট করব? এটা দুইভাবে টেস্ট করা যায়। একটা হচ্ছে কন্ডাক্টর এবং আর্থের মধ্যে, অর্থাৎ লাইন এবং নিউট্রাল এটার সঙ্গে আর্থিং লাইনের কোনো কানেকশন আছে কিনা, অর্থাৎ লাইন নিউট্রালের সঙ্গে আর্থিংয়ের আমরা ইনসুলেশন টেস্ট করে দেখব এটা ঠিক আছে কিনা। এবং এইখানে যে ভোল্টেজ প্রয়োগ করতে হবে, এখানে দেখেন ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ প্রয়োগ করতে হবে আপনাকে এক হাজার ভোল্ট, এক হাজার ভোল্ট প্রয়োগ করে আপনাকে এই টেস্টটা করতে হবে। এবং এই টেস্ট করার সময় অবশ্যই আপনার যে লোডগুলো আছে, অর্থাৎ লাইট, ফ্যান, তারপরে হচ্ছে আপনার যদি কোনো থ্রি পিন সকেটের যদি এলইডি লাইট থাকে, এগুলো সব খুলে ফেলতে হবে। অর্থাৎ লোডগুলোকে রিমুভ করে নেবেন। প্রথম লোডগুলো রিমুভ করে নিব। রিমুভ করে নেওয়ার পরে যদি সেন্সিটিভ কোনো ইকুইপমেন্ট থাকে, যেমন এখানে আমাদের আরসিসিবি আছে, এই আরসিসিবিকেও আপনি কি করবেন, ডিসকানেক্ট করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনার মেইন লাইন, মেইন সুইচ বন্ধ করে দিবেন। এখন কি করব আমরা, ইনসুলেশন টেস্টার নিব। এই ইনসুলেশন টেস্টার দুইটা, একটা লাইন, একটা হচ্ছে আর্থ, এই দুইটা লাল এবং কালো আছে, এটা নিব। এখন কি করব আমরা, একটা প্রব কি করব আর্থের সঙ্গে ধরবো, আরেকটা লাইনের সঙ্গে ধরবো। তো এইখানে আমরা একটু উল্টা করে ফেলছি ড্রয়িংয়ের মধ্যে, এটা হচ্ছে আমাদের আসবে হচ্ছে এইখানে, আরেকটা আসবে এইখানে। কিন্তু এটা দেখেন, এটা কিন্তু নিউট্রাল আর এটা কিন্তু আর্থিং। তা আমরা এখানে একটা লিঙ্ক ব্যবহার করছি, এইখানে একটা ধরেন কানেক্টর ব্যবহার করছি, অর্থাৎ এই যে লাইনটা আছে এই লাইনের সঙ্গে কিন্তু সব সার্কিট ব্রেকারের মাধ্যমে সব রুমে গেছে। তো এটার সঙ্গে নিউট্রাল একখানে করে, এই দেখেন নিউট্রাল একখানে করে ধরছি, এবং এখানে ধরার পর যখন আমরা টেস্ট বাটন প্রেস করব, যদি ফাইভ মেগাহমের উপরে থাকে তাহলে বুঝবো যে আমাদের কোনো ধরনের ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হয় নাই বা ইনসুলেশন যে রেজিস্ট্যান্স আছে এটা সব ঠিক আছে। এটা গেল হচ্ছে আমাদের লাইন নিউট্রালের সঙ্গে আর্থ। এবং এরপরে আরেকটা করতে হবে, সেটা হচ্ছে লাইন এবং নিউট্রালের সঙ্গে। দেখেন এখানে খেয়াল করেন, এখানে আমাদের ঠিকভাবে কানেকশন করা আছে, দেখেন লাইনের সঙ্গে রেড দেওয়া আছে আর নিউট্রালের সঙ্গে ব্ল্যাক দেওয়া আছে। এবং এই দুই মাধ্যমে কি করতে হবে, আমাদের ইনসুলেশন টেস্ট করতে হবে। এবং এই টেস্ট করব কত ভোল্টেজে, আমরা এক হাজার ভোল্ট দিয়ে টেস্ট করব। এবং ফলাফল আপনার যদি ফাইভ মেগা ওহমের উপরে হয় তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেবল, যদি ফাইভ মেগা ওহমের নিচে হয় তাহলে সেটা অ্যাকসেপ্টেবল না। আপনাকে চেক করতে হবে কোথায় আপনার ইলেকট্রিক ওয়্যারে বা কোথায় আপনার ফল্ট আছে বা কোথায় আপনার ইনসুলেশন ব্রেক হয়েছে। তো এখন এই টেস্টটা করার সময়, সমস্ত টেস্ট করার সময় আমাদের সমস্ত লাইট ফ্যান এগুলোকে কি করব, খুলে রাখবো। কারণ এইখানে যখন আমরা এক হাজার ভোল্ট প্রয়োগ করব, আপনার যদি সেন্সিটিভ ডিভাইস থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই টেস্টটা করার পরে সর্বশেষ আরেকটা ইন্সপেকশন করবেন, সেটা হচ্ছে আর্থিং টেস্ট। কারণ আমরা যে আর্থিং করছি, আমরা তো প্রথমে আর্থিং ইন্সপেকশন করছি, যে দেখছি যে আর্থিং করা আছে কিনা। এখন মাটির সঙ্গে যে আর্থিং করা আছে এটাও প্রপারভাবে হয়েছে কিনা এটা টেস্ট করার জন্য আমাদের ডিজিটাল আর্থ টেস্টার বা হচ্ছে এরকম অ্যানালগ, ঠিক আছে, আপনি দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এই আর্থ টেস্টারের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে আর্থিং রেজিস্ট্যান্স টেস্ট করতে পারি। আমাদের B N B C Bangladesh National Building Code অনুসারে এক ওহমের নিচে থাকতে হবে আমাদের আর্থিং রেজিস্ট্যান্সের মান। আমরা মাটির মধ্যে যে আর্থিংটা করছি, এই আর্থিং রেজিস্ট্যান্স যদি এক ওহমের নিচে থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের আর্থিংটা ঠিক আছে। যদি এক ওহমের বেশি হয় তাহলে কিন্তু আমাকে আরও প্যারালাল আর্থিং করতে হবে, অর্থাৎ আরও একটা আর্থিং করে এটার সঙ্গে কানেক্ট করে দিয়ে এক ওহমের নিচে নিয়ে আসতে হবে। তাই এটা টেস্ট করার জন্য আমাদের যে আর্থ টেস্টার আছে সেই আর্থ টেস্টার আমরা নিব। আপনি চাইলে ডিজিটাল নিতে পারেন, অ্যানালগ নিতে পারেন, যেটাই নেন সমস্যা নাই। নেওয়ার পরে এটা মাপার জন্য আমাদের কিছু কন্ডিশন আছে, যেমন হচ্ছে আমাদের যে আর্থিং কানেকশন করা আছে দেখেন এখানে, এটা কিন্তু ডিসকানেক্ট করে দিতে হবে, অর্থাৎ আর্থিংয়ের যে কানেকশনটা আছে এটা বাসবার থেকে আপনি ডিসকানেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে এটাতে তিনটা টার্মিনাল আছে, যেমন হচ্ছে ইপিসি, ইপিসি আপনার ই যে টার্মিনাল সেটা আর্থিং, সেটা আপনার মেইন আর্থিংয়ের সঙ্গে লাগবে, এবং পিটা লাগবে হচ্ছে আপনার কি একটা অক্সিলারি স্পাইক, এটার সঙ্গে কিন্তু একটা অক্সিলারি দুইটা স্পাইক আসে এরকম। আরেকটা দাও, দেখেন এইটা হচ্ছে আমাদের অক্সিলারি স্পাইক আসে, এই অক্সিলারি স্পাইক ব্যবহার করে রেফারেন্স নিতে হবে। তো এটার সঙ্গে এই স্পাইকের পাশাপাশি যতটুকু ক্যাবল লাগবে সেই ক্যাবলটাও দেওয়া আছে। এই ক্যাবলের ডিস্টেন্স হয় পাঁচ থেকে দশ মিটার, পাঁচ থেকে দশ মিটার, এটা পাঁচ থেকে দশ মিটার। অর্থাৎ যদি আমি এইটার ম্যানুয়ালে যাই, দেখেন এই যে আমাদের ইউনিটি যেটা আছে সেটার সঙ্গে দেখেন এটা আমাদের মূল আর্থিং, এই মূল আর্থিং থেকে পাঁচ থেকে দশ মিটার দূরে আরেকটা আমরা কি করছি, স্পাইক স্থাপন করছি। ধরেন এই যে স্পাইকটা আছে এটা আমি স্থাপন করছি, আবার এইখান থেকে পাঁচ থেকে দশ মিটার দূরে এটা আমি স্থাপন করব এবং এই মূলের সঙ্গে আমরা ই কানেকশন দিব। আর এখানে যে আমাদের ইয়েলো আছে সেম কালার দেওয়া দেওয়া আছে, এটা পাঁচ থেকে দশ মিটার দূরে আমরা পি কানেকশন দিব আর সি কানেকশন দিব। দিয়ে যদি আমরা টেস্ট বাটন প্রেস করি তাহলে এখানে কিন্তু আর্থিং রেজিস্ট্যান্সের মান পাবো। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশে ঢাকা শহরে বিশেষ করে শহর অঞ্চলে এত জায়গা নাই যে পাঁচ মিটার দূরে দূরে আপনি এরকম স্পাইক স্থাপন করবেন, এটা আসলে সম্ভব না, এত জায়গা পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, একটু খেয়াল করেন যে এরকম ক্লাম আর্থ টেস্টার আছে বা আর্থ রেজিস্ট্যান্স টেস্টার আছে, ক্লাম অন, যেটা আমাদের ক্লাম মিটারের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে আর্থ টেস্টার। তো এইটা ব্যবহার করে আপনি কোনো ধরনের কানেকশন ছাড়াই সরাসরি ক্লামটা এখানে ধরবেন, আর্থিং রডের এখানে বা আর্থিং ওয়্যারের এখানে ধরবেন এবং এইখানে কিন্তু রেজিস্ট্যান্সের মানটা শো করবে। তা আমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারি। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা দেখলাম যে একজন বাড়িওয়ালা হিসাবে বা একজন ইলেকট্রিশিয়ান হিসাবে একটা ওয়ারিং করার পরে আমরা কিভাবে একটা বাড়িওয়ালাকে বুঝাই দিব যে আপনার ওয়ারিংটা নিরাপদ হয়েছে। আশা করি যারা আপনারা বাড়িওয়ালা আছেন তারাও কিন্তু বুঝাই নেবেন আপনার টেকনিশিয়ানের কাছে যে আপনার ওয়ারিংটা নিরাপদ করার জন্য এই টেস্টগুলো অবশ্যই দরকার এবং টেস্টের ফলাফল কি হবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে বলে দিয়েছি। তা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সর্বশেষ একটি কথা আমি বারবার বলি যে নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।